আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দেব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যেটা অনার্স ভর্তি হবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। সো তোমরা অনেকে আবেদন করেছো, অনেকে আবেদন করতে পারছো না, কারণ তোমাদের এখানে জিপিএ রিকোয়ারমেন্টের প্রবলেম হচ্ছে। সো তোমরা এখানে একটা কোয়েশন অনেকে আমাকে ভিডিওর কমেন্টে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বলেছো যে তোমাদের এখানে পাস করতে হলে, সরি, তোমাদের আবেদন করার ক্ষেত্রে তোমাদের জিপিএর পরিবর্তন আসবে কিনা বা জিপিএ চেঞ্জিং আসবে কিনা। সো এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, আমি এখানে তোমাদের একটা কথা আগেই বলবো, সেটা হলো তোমাদের এই যে আবেদনের জিপিএর যে রিকোয়ারমেন্টটা, এখানে তোমাদের কী কী বলা হয়েছিল। তোমরা যারা মানবিকের এবং যারা কমার্সের স্টুডেন্ট, তোমাদের ক্ষেত্রে 2.50 এসএসসি এইচএসসি দুটাতেই, এবং তোমাদের রিকোয়ারমেন্টটা দেওয়া হয়েছিল 5.50 লাগবে। আর যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিয়েছো, মানে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এসএসসিতে 2.575 এবং এইচএসসিতে 2.50, টোটাল জিপিএ 6 পয়েন্ট রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছিল। ঠিক আছে, তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2015 সালের পর থেকে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া অফ করে দিয়েছিল। তোমাদের জিপিএর উপরে তোমাদের ভিত্তি করে তোমাদের ভর্তি পরীক্ষা, সরি, ভর্তি করানো হতো। সো 2015 সালের পর থেকে তোমাদের 2.50 করে জিপিএ নিয়ে আবেদন করার যোগ্যতা বা সুযোগ দেওয়ার এরকমটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কখনো করা হয়নি। তোমাদের 2025 সালে যারা ভর্তি পরীক্ষা দিবে, শুধুমাত্র তোমাদের কথা বিবেচনা করেই যেন প্রত্যেকটা স্টুডেন্টই তোমরা যেন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, এই জন্য তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এত নিম্ন স্তরের একটা জিপিএ রেঞ্জ দিয়ে তোমাদের আবেদন কার্যক্রম করার সুযোগ দিয়েছে। সো 2.50-র নিচে যাদের জিপিএ আছে, বা অনেকেই দেখা গেছে তোমাদের এসএসসিতে 3 পয়েন্ট আছে, আবার এইচএসসিতে 2 পয়েন্টও নেই, বা 2.50-র নিচে আছে, কম বেশি করে আছে, কিন্তু তোমাদের রিকোয়ারমেন্ট যে 5.50 এইখানে তোমাদের মিলছে না, যার জন্য তোমরা অনেকেই আবেদন করতে পারছো না। তাদের ক্ষেত্রে তোমাদের জিপিএ চেঞ্জকে আসবে না, তোমাদের এখানে জিপিএর কোন রকম কোনো চেঞ্জিং আসবে না। তোমাদের যে জিপিএটা দেওয়া হয়েছে রিকোয়ারমেন্ট সহ, এই জিপিএর উপরে তোমাদের ভিত্তি করে তোমাদের আবেদন কার্যক্রম মানে অংশগ্রহণ করতে হবে। এর থেকে জিপিএ যাদের কম রয়েছে তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সুযোগ দিবে না ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, কারণ এরকম জিপিএ রেঞ্জ দেওয়ার পরও যারা আবেদন করতে পারবে না, তাদের এখানে কোনো কিছু বলার নেই, ঠিক আছে? কারণ 2.50 করে জিপিএ পাওয়া এটা একদম ইজি একটা কথা, ইজি একটা বিষয়। 2.50 জিপিএ থাকবে না, এটা কোনো কথা? এইচএসসি, এইচএসসি, এসএসসি দুটোতে 2.50 জিপিএ একদম একদম নিম্নস্তরের একটা জিপিএ, ঠিক আছে? সো এখানে তোমরা অনেকেই আবার হয়তো মাইন্ড করবে আমার কথা শুনে, এখানে মাইন্ড করার কোনো কিছু নেই, যা সত্যি তাই বলতেছি, ঠিক আছে? তোমাদের এখানে জিপিএর কোনো রকম কোনো চেঞ্জিং আসবে না, এটা একদম ক্লিয়ার থাকবা, ঠিক আছে? একদম শিওর তোমাদের জিপিএর কোনো রকম কোনো চেঞ্জিং আসবে না। তোমাদের 2.50 2.50 করে 5.50 লাগবে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তোমাদের 2.75 এসএসসি এবং 2.50 এইচএসসি এবং টোটাল জিপিএ 6 পয়েন্ট লাগবে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। সো এটা তোমাদের লাস্ট এক ফাইনাল একটা নোটিশ, ঠিক আছে? তোমাদের জিপিএর কোনো রকম কোনো চেঞ্জিং আসবে না। আর এখানে তোমাদের অনেকে 700 টাকা জমা দিতে পারছো না। 700 টাকা জমা দেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, তোমরা যে তোমাদের যে কলেজে আবেদন করেছো ওই কলেজ কর্তৃপক্ষ এই 700 টাকা তোমাদের কীভাবে নিবে, মানে অনলাইনের মাধ্যমে নিবে। অনলাইনের মাধ্যমে বলতে কীরকম বিভিন্ন গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে রয়েছে, বা বিকাশ, নগদ বা রকেট বা উপায়ের মাধ্যমে যেরকমভাবে নিতে হয়, এরকম যদি কোনো সিস্টেম বলে তাহলে তোমরা সেই সিস্টেম অনুযায়ী তোমরা পেমেন্টটা করে দিবে। আর তোমরা যাদের কলেজ থেকে বলেছে যে তোমাদের সরাসরি কলেজে জমা দিতে হবে টাকা, সেক্ষেত্রে তাদেরকে কী করতে হবে, তাদেরকে কলেজে 700 টাকা সহ তুমি যে আবেদন করেছো ওই আবেদনের যে একটা কপি দিয়েছে আবেদন অনলাইন থেকে, ওই আবেদনের কপিটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করবে রঙিন কপি করে, ঠিক আছে? সাদা কালো না, একদম রঙিন করে প্রিন্ট আউট করবে ওইটা, প্লাস তোমাদের 700 টাকা, এই দুটো জমা সঙ্গে নিয়ে তোমরা কলেজে যাবে, কলেজে যাওয়ার পরে জমা দিয়ে দিবে, ঠিক আছে? আর জমা দেওয়ার পরে তোমরা আগামী মার্চ মাসের 2 তারিখের আগে তোমাদের আবেদন কার্যক্রমে যে টাকাটা তোমরা জমা দিলে, এই টাকাটা কি কলেজ থেকে রিসিপ্ট করেছে নাকি করেনি, এই বিষয়টি তোমরা অনলাইনে চেক করে নেবে। অনলাইনে কীভাবে চেক করতে হবে এই বিষয়ে আমরা ইন ফিউচারে অর্থাৎ কিছুদিনের ভেতরে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও অনুসারে তোমরা কাজটি করে নেবে, একটু চেক করে নেবে তোমাদের আবেদন কার্যক্রমে যে টাকা জমা দিয়েছো কলেজে সেই টাকা জমা হয়েছে কিনা, কারণ এই টাকা জমা না হলে তোমার একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে? সো তোমরা একটু কেয়ারফুলি থাকবা। আর তোমাদের ভর্তি পরীক্ষা আগামী মে মাসের 3 তারিখ সকাল 11 থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে, 1 ঘন্টা ভিতরে তোমাদের 100টা এমসিকিউ করতে হবে। তোমাদের এখানে নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ কাট মার্ক নেই যে তোমার একটা ভুল হলে তোমার একটা মার্ক কাটবে, এরকম কোনো মার্কিং সিস্টেম নেই, ঠিক আছে? তোমাদের 35 নাম্বার পেতে হবে পাস করার জন্য। সো তোমরা অবশ্যই 35 নাম্বার তোলার চেষ্টা করবে, 35 পেতে হবে জাস্ট পাস করার জন্য। তোমাদের চান্স পাওয়ার জন্য জিপিএ, যেহেতু জিপিএ নেই, এখানে তোমাদের 100 মার্কস এমসিকিউ হবে, সেখানে তোমাদের 60 মার্কস থাকতে হবে, ঠিক আছে? 60 বা 70 মার্কস তুলতে হবে। আর তোমাদের যাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ ভালো রয়েছে তাদের ক্ষেত্রে 40% এবং 60% করে তোমাদের 100 মার্ক নেওয়া হবে, ঠিক আছে?
সো তোমাদের অবশ্যই ভালো একটা মার্কস তুলতে হবে, অর্থাৎ 150 বা 160-70 এরকম তুলতে হবে। তাহলে তোমরা দেখা যাবে যে বিভিন্ন ভালো ভালো কলেজে চান্স পাবে, যেরকম গভট তোলারাম কলেজ রয়েছে নারায়ণগঞ্জে, তারপর কুমিল্লাতে তোমাদের অনেক কলেজ রয়েছে, কুমিল্লা গভট, চট্টগ্রাম গভট, চট্টগ্রাম মহিলা কলেজ, কমার্স কলেজ, এইগুলো কলেজে চান্স পাওয়ার জন্য তোমাদের অবশ্যই ভালো একটা মার্কস তুলতে হবে, ঠিক আছে? সো তোমাদের প্রিপারেশন ভালো এবং তোমাদের এক্সামগুলো ভালো করার জন্য আমরা তোমাদের সাজেশন প্রোভাইড করব একদম ফ্রিতে, সেগুলোর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, একদম বিনামূল্যে পাবে। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এখান থেকে পাবে। অনার্স ডিগ্রিতে যারা ভর্তি হবে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন আমরা একদম ফ্রিতে দেবো। এই ছোটো কাজগুলো মানে এইগুলো পাওয়ার জন্য তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? আর পরবর্তী তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই দেখবে, আল্লাহ হাফেজ।